হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির দিদি। কালকে ঐতিহাসিক একটা স্ট্রিম লাইভ হয়েছে, তোমরা সবাই জানো, এবং সেই একটা ঐতিহাসিক স্ট্রিম লাইভ হবে এবং সেই লাইভ নিয়ে দিদি বক্তব্য পেশ করবে না, এটা তো হতেই পারে না, ইয়ে হো নেহি সাকতা। এবং যথারীতি দিদি বসে পড়েছে তার একটা ভিডিও নিয়ে, এবং যেখানে একটাই বক্তব্য, মানছি না মানবো না, মানছি না মানবো না, মানছি না মানবো না। কি মানছি না, কেন মানছি না, কি জন্য মানছি না, সেটাই বিস্তারিত আলোচনা করব। তো দিদির বক্তব্য হচ্ছে, আমি কখনোই এই মরকটকে মানছি না, মানবো না, ওর নোংরামিকে কোনো দিনই ওকে আমি বরদাস্ত করিনি আর করব না, এবং ওর সঙ্গে ওর সঙ্গে ভালো ব্যবহার করার কোনো কোনো রকমভাবেই আমি আপোষে যাব না। ওর সঙ্গে আমি কোনো রকমই ভাবে মানে সমঝোতা বা আন্ডারস্ট্যান্ডিং বা ওর প্রতি নরম হয়ে আমি কোনো কথা বলবো না। আমি যেই ওয়েতে ভিডিও করি আমি সেই ওয়েতেই ভিডিও করব, এবং ওকে যদি ওয়াইটির এই যে আমাদের দিদি ম্যাডাম যদি ওকে ক্ষমা করে দেয় তো দিদি পাশে থাকবেন না, দিদি পরিষ্কার বলে দিয়েছেন। ওইদিকে তেষট্টিও একই বক্তব্য পেশ করেছে আজকের ভিডিওতে, তেষট্টিরও বক্তব্য, আমি কোনো গ্রুপে নেই, আমি এই দুর্গা বাহিনীতে নেই, আমি একজন স্বতন্ত্র ক্রিয়েটার, আমি একা একার ভিডিও করি, আমি কালকের পর থেকে আর কারো লাইভে আমি উঠবো না, কারো মতামত আমি শুনবো না, কারো মত মতন আমি চলবো না, কারো মত মতন আমি ভিডিও করব না। সেম একই সেম একই কথা ওয়াইটির দিদিও আজকে একই কথা বলছে। তাহলে আজকে এই যে দিদি যিনি এদের মাথার ওপরে বসে আছেন, এর কথার কোনো মূল্য বা এর কথার কোনো গুরুত্ব এই দুর্গা বাহিনীর কাছে আছে বলে আপনাদের মনে হয়? আমি যতটুকু বুঝলাম, এরা অ্যাকচুয়ালি এই দিদিকে, দিদির পাওয়ারটাকে ব্যবহার করার জন্য ওনাকে উপস্য উপস্য ওনাকে সম্মান করে, উপস্য ওনাকে দেখায় যে আপনার কথা আমরা চিন্তা করি, আপনাকে আমরা ভালোবাসি। আদৌ এই দিদির প্রতি এদের না আছে কোনো ভালোবাসা, না আছে কোনো, না আছে কার কি আছে জানি না, তবে এনার কথা শুনে আমি যতটুকু বুঝলাম ইনি জাস্ট জাস্ট নিজের কুকর্মের থেকে হাত ঝাড়া দেওয়ার জন্য, এই দিদিকে ব্যবহার করার জন্য যেইটুকু ভালো ব্যবহার করার দরকার উনি করেন না, তো এনাকে সম্মান করেন না তো এনাকে ভালোবাসেন। যদি বাসতেন সম্মানের খাতিরে হলেও আজকে উনি ভিডিও করে এসে এই কথাটা বলতে পারতেন না।
যেখানে কালকে দিদি বারবার দুই পক্ষকে রিকোয়েস্ট করেছে, দুই পক্ষকে রিকোয়েস্ট করেছে পার্সোনাল অ্যাটাক বন্ধ হোক, ভিডিও টু ভিডিও কথা হোক, রিভেঞ্জফুল মেন্টালিটি বন্ধ করা হোক, মানে কারো বাবা মা ভাই বোন টেনে নোংরামি করা বন্ধ করা হোক। কিন্তু যথারীতি আজকে আজকেও দিদি অসভ্য জানোয়ার ইতর ছোট লোক বলে আজকেও ভিডিও স্টার্ট করে দিয়েছে এবং নোংরা থেকে নোংরা কথা বলে আবার ভিডিও শুরু করে দিয়েছে। তাহলে দেখুন, একতরফা তো কিছু হয় না, সেই এক পুরনো কাসন্দি ঘেটে কিন্তু চলে যাচ্ছে এরা। কারণ এদের এই মহিলার বেসিক্যালি কন্টেন্ট, ভদ্রস্থ কন্টেন্ট করার অকাতই নেই, ভদ্রস্থ কন্টেন্ট করার মুরদই নেই এর। এ একটা সাবজেক্টের ওপরে একটা মানে তোমার কোনো বিশ্লেষণমূলক কথা বলতে বললে হারগিজ পারে না, পারে না। এর কন্টেন্টই হচ্ছে গালিগালাজ, এর কন্টেন্টই হচ্ছে ভিডিও বহির্ভূত কথা, এর কন্টেন্টই হচ্ছে পার্সোনাল অ্যাটাক, এর কন্টেন্টই হচ্ছে খিস্তা খিস্তি, এর কন্টেন্টই হচ্ছে রিলস চালিয়ে মুখের অঙ্গিভঙ্গি করা। এটা হচ্ছে এর কন্টেন্টের মানে আধার। এর বাইরে এ কোনো রকমভাবে অন্যভাবে ভিডিও করতে পারবে না। আজকে যদি এই দিদিভাইয়ের কথা শোনে তাহলে এই নোংরামিগুলো এ করতে পারবে না, এবং এই নোংরামি যদি করা বন্ধ করে দেয়, এর চ্যানেল এমনিতেই দুই থেকে তিন হাজার চার হাজার ভিউজে গিয়ে নেমেছে, এরপরে আরও ভিউজ নেমে একদম হাজারে পৌঁছে যাবে যদি ওনার কথা শোনে। সেই কারণের জন্য ওনাকে তুড়ি দিয়ে উল্টো বলছে খুব সাবধান, একেবারে আপনাকে সাবধান করে দিচ্ছি, খবরদার। আচ্ছা, খবরদার বলে কাউকে রিকোয়েস্ট করা যায় বলে তো আমি জানি না। আপনারা জানেন যে আপনারা কাউকে বলছেন খবরদার, খবরদার এই কাজটা করবেন না, খবরদার কোনো আপোষ হবে না, এইরকম বলে কারো কাছে রিকোয়েস্ট করা যায়? আমি এই প্রথম দেখলাম এবং প্রথম শুনলাম। আজকে দেখুন, ওই মানুষটা এদের কাছে এসছিল ওয়াইটি ক্লিন করতে, কিন্তু উনি কিন্তু এদেরকে পরিচালিত করতে পারেনি, উল্টা ওনাকে এরা পরিচালনা করে দিয়েছে। আজকে বলছে ওয়াইটির দাদা কেন ওনার সঙ্গে যোগাযোগ করছে, মানে কেন এর সাথে ভালো আচরণ করছে, গাত্রদাহ হচ্ছে। ভালো আচরণ করলে তাহলে তো কেস খাওয়াতে পারবে না। যদি এরা ভালো আচরণ করে, সুতপা সঞ্জয় যদি এর সাথে ভালো আচরণ করে দিদির সাথে, এবং দিদিও যদি এদেরকে ক্ষমা করে দেয়, তাহলে ওরা তো ওনাকে যেইভাবে পরিচালনা করতে চাইছে, ভাই আমরা গালাগালি দেব, আমরা খিস্তাখিস্তি করব, আমরা পার্সোনাল অ্যাটাক করব, আমরা ভিডিও বহির্ভূত কথা বলবো, আমরা আমাদের রাজত্ব চালিয়ে যাব, আপনি শুধু আমাদেরকে প্রোটেক্ট করবেন, আর আমাদের বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে আপনি কেস করবেন, কেস দেবেন, এবং আপনি আমাদের হয়ে আমাদের হয়ে আমরা আপনাকে ব্যবহার করব। আমার তো মনে হচ্ছে তাই ব্যাপার হচ্ছে।
তাই ব্যাপার হচ্ছে রীতিমতন ওনার পাওয়ারটাকে এরা ইউজ করছে, ইউজ করছে এবং পাওয়ারটা ইউজ করার জন্য ওনাকে ব্যবহার করছে, ওনাকে ব্যবহার করছে। না ওনার প্রতি ভালোবাসা, না কোনো সম্মান, না শ্রদ্ধা, না ভক্তি, না কিচ্ছু কিচ্ছু নেই। যেটুকু আছে জাস্ট জাস্ট ওনাকে গিভ অ্যান্ড টেক পলিসির মতন ওনাকে জাস্ট ব্যবহার করে যাচ্ছে। বুঝতে পেরেছো? উনি কালকে তুমি লাইভে দেখেছো যে ওনাকে লাইভের মধ্যে উনি এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওনার কথা শোনার মানসিকতাই নেই এদের। এরা নিজেরাই এত চিৎকার করছে যে উনি মানে চুপ করে অসহায়ের মতন লাইভে বসে আছে যে কি হচ্ছে, কি করছে এরা। সেই পুরনো কাসন্দি, ও আমাকে প্রথমে অ্যাটাক করেছিল, ও আমাকে এই বলেছিল, ও আমাকে সেই বলেছিল। ভাই তোমরা কি ধোয়া তুলসী পাতা? তুলসী পাতা? এই যে আজকে দিদি বলতে বসলো, ওয়াইটির দিদি বলতে বসলো, আমার মেয়ের ক্লিভেজ কেন দেখিয়েছিস? আমার মেয়ের ক্লিভেজ, তা আপনার মেয়ের ক্লিভেজটা তো ঘর থেকে তুলে নিয়ে আসেনি, আপনার বাড়িতে গিয়ে আপনার বেডরুম থেকে তো ছবিটা তুলে নিয়ে আসেনি ওয়াইটির দাদা, তুলে এনেছিল কি? আপনার মেয়ের ক্লিভেজ যদি আপনি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে রাখেন, তাহলে সেখান থেকে কেউ যদি ছবি তুলে এনে দেখায়, সেটা তার অপরাধ, সেটা তার অপরাধ। তো আপনার মেয়ের ছবিটা দেখালো কেন? তার আগে তো এটাও বলুন, এটাও বলুন যে তার সংসার চালানোর মুরদ তার নেই, ছেঁড়া হাওয়াই চপ্পল পরে তার বউকে দেহ ব্যবসা করতে হয়, তবে গিয়ে সেই টাকায় তাদের সংসার চলে। কমিউনিটি পোস্টগুলো ভুলে গেছেন দিদি? কমিউনিটি পোস্টগুলো ভুলে গেছেন? ধোয়া তুলসী পাতা সেজে আজকে বসেছেন। হ্যাঁ, ধোয়া তুলসী পাতা সেজে বসলে তো হবে না। আমরা তো জানি, সেই সময় তো আমি ভিডিও করেছি করেছি আপনি অনেস্ট গ্রুপ থেকে নিজের ইচ্ছায় বেরিয়েছেন, নিজের ইচ্ছায়, এবং কি করে বেইমানি করে বেরিয়েছেন, বেইমানি করে বেরিয়েছেন। আপনার সঙ্গে আপনাকে অনেস্ট গ্রুপে আপনি ছিলেন, তখন কি হয়েছে, এই যে ওর নাম কি বলে, ঝিতমের কেসটা চলছিল, ঝিতমের কেসটা সেই সময় চলছিল। আপনি ঝিতমকে সমর্থন করা শুরু করলেন, ভালো কথা, সমর্থন করা শুরু করলেন। সেই সময় এই ঝিনিকে নিয়ে আর ঝিতমকে নিয়ে আলাদা দুটো গ্রুপ হয়ে গেল। যা ঝিতমকে যারা সমর্থন করতো তাদের সাথে আপনার মানে কি বলবো আদায় কাঁচকলায় সম্পর্ক। সেই সময় ধরি দিয়ে ওরা আমাদের ঝিমিকে সমর্থন করছিল, আপনি ঝিতমকে সমর্থন করছেন, ভালো কথা। আপনি কি করলেন, সেই সমর্থনের জেরে, সেই সমর্থনের জেরে মানে আপনার গোপন অঙ্গ, আপনার গোপন অঙ্গে ওই হানি বেবি আর হানি বেবির হাজবেন্ড গোপন অঙ্গের ভেতরে ঢুকে গেল, কুত্তা দিয়ে রাস্তায় ফেলে আপনাকে এবং আপনার মেয়েকে, হ্যাঁ কি করিয়েছিল ভুলে গেছেন? ভুলে গেছেন আপনাকে আর আপনার মেয়েকে কুত্তা দিয়ে কি করিয়েছিল? হ্যাঁ, শুধু তাই নয়, ওইদিকে আপনার কি বলে ওই ইসে এই যে আমাদের ধরিদি, ধরিদিকে পর্যন্ত নোংরা নোংরা ভিডিও, নোংরা নোংরা ভিডিও সেই সময় করা হয়েছিল। সেখানে আমরা কি করেছিলাম? আপনার হয়ে প্রতিবাদ করেছিলাম, আপনার হয়ে প্রতিবাদ করেছিলাম। আপনি কি করলেন? সেই সেই তাদের সঙ্গে গিয়ে আপনি ভেতরে ভেতরে গট আপ সেট আপ করে ভিডিও মানে কনভারসেশন করা শুরু করলেন। ওর নাম কি বলে ওই কয়েল কলে ফোনের মধ্যে আপনি, হ্যাঁ ওখানে কিশোর ঝিমি জিতমের সঙ্গে, হানির সঙ্গে আর তার হাজবেন্ড সঙ্গে আরও কে কে ছিল তাদের সঙ্গে আপনি ওখানে একটা গটা সেট আপ করে নিলেন, যেটা নিয়ে আপনার সাথে ঝামেলা লেগেছিল। তারপরে আপনি বলেছিলেন আমার চ্যানেল, আমি কার সঙ্গে সম্পর্ক রাখবো, আমি কার সঙ্গে কথা বলবো না বলবো আমি ঠিক করব, আমি এই দলে থাকবো না বলে আপনি ঢেপিকে নিয়ে বেরিয়ে গেছিলেন, ঢেপিকে নিয়ে বেরিয়ে গেছিলেন। তাহলে আপনার জন্য যে এতগুলো মানুষ গালাগালি খেলো, অন্য অন্য মানুষের সঙ্গে শুইয়ে দেওয়া হলো, সেগুলো আপনি বেমালুম ভুলে গেলেন। ভুলে গিয়ে নিজের স্বার্থটা দেখে আপনি ওখান থেকে কেটে পড়ে নিজে তখন দেখলেন ওই বড় চ্যানেলের হয়ে কথা বললে আপনার ওই দিকে আপনার ঝোলটা মানে টানলে আপনার চ্যানেলে ভিউ যাবে। আপনি কি করলেন? ঝিতমকে নিয়ে পজিটিভ ভিডিও করা শুরু করলেন এবং ঝিনিকে পুরো ওর জীবন থেকে সরিয়ে দিয়ে ওর এক্স ওয়াইফকে নিয়ে কনস্পিরেসি রীতিমতন করলেন। কি করে ঝিমি আর এই বাড়িতে প্রবেশ না করতে পারে। একটা বারের জন্য ভেবেছিলেন ওই মেয়েটা আপনার সন্তানের থেকেও ছোট্ট একটা মেয়ে, যেই মেয়েটা তার স্বামীকে পাগলের মতন ভালোবাসে, সেখানে তার এক্স ওয়াইফকে এনে কি নোংরামি করেননি বলুন তো? কি নোংরামি করেননি? কোন মুখে কথা বলেন, কোন মুখে? হ্যাঁ, একটা নোংরামির চরম লেভেলে গিয়ে নোংরামি করেছেন। একটা মেয়েকে শিখিয়ে দিচ্ছেন আপনি, হাঁটুর বয়সে একটা মেয়েকে শিখিয়ে দিচ্ছেন, হ্যাঁ পরকীয়া কর, পরকীয়া আইনত বৈধ, মা বাবা বললে মা বাবার কাছে ডিনাই করবি, বলবি আমরা ওর নাম কি বলে ওই কাজের জন্য, আমরা প্রমোশনের কাজের জন্য একসাথে যাচ্ছি, একসাথে থাকছি, একসাথে এই করছি। বাচ্চারা বড় হয়ে গেলে মা বাবাকে সবকিছু বলতে হয় না। কি করে বলেছিলেন মেয়েটিকে? কি করে বলেছিলেন? হ্যাঁ, আপনার সন্তান তুল্য একটা ছেলে মেয়েকে ভুল পথে চালিত করে, ভুল পথে চালিত করে শুধু নিজের নিজের চ্যানেলকে গ্রো করার জন্য। আপনি সততার প্রতিমূর্তি, মিথ্যের পরে মিথ্যে বলে যান, আবার আজকে বলছেন আমি মিথ্যে কথা বলি না, আমার ভিউয়ার্সরা জানে। চীনাকে কোনসা গিয়ে মেরেছিলেন আপনি ফেলে, কোনসা ফেলে মেরেছিলেন চীনাকে? চীনাকে যে গালের মধ্যে থাপড়ে চুলের মুঠি ধরে রাস্তায় ফেলে পিটিয়েছিলেন, যেই গল্পটা দিয়েছিলেন সেটা সত্যি ছিল?
সেটা সত্যি ছিল? বসিরহাট কোর্টে চীনা তার বাচ্চাকে কিডন্যাপ করতে লোক পাঠিয়েছিল, সত্যি ছিল? হ্যাঁ, মিথ্যার পরে মিথ্যে বলে ভিউজ কামিয়ে গেছেন। আজকে বলছেন আমি যা বলি সত্যি কথা বলি, আমি সত্যি ছাড়া অন্য কথা বলি না। আমার ভিউয়ার্সরা জানেন, আপনার ভিউয়ার্সরা তারাই জানে, যারা অন্ধ, যারা বিচার বিবেচনাকে শেষ করে ফেলেছে তারা জানে। তারা আপনার নোংরামিগুলোকে সমর্থন করে বলে আপনি মিথ্যে কথাগুলোকেও তারা মেনে নেয়, তারা ভাবে এটাই এটাই সত্যি। কোনটা সত্যি কথা বলেছেন? হ্যাঁ, একটা মেয়েকে এক বছরে তিনবার প্রেগনেন্ট করিয়েছেন, আপনি সত্যবাদী, আপনি সত্যবাদী। আজকে ধরুন, আজকে বলছেন যে দালাল, I mean Sutapa এবং সঞ্জয় ওয়াইটির সব থেকে বাজে ক্রিয়েটার, সব থেকে নোংরা ক্রিয়েটার, আপনি ধোয়া তুলসী পাতা শেষ, তারা সব অন্যায় করেছে। আপনাকে নিয়ে সুতপা ভিডিও করতো? এত বড় মিথ্যে কথা কি করে বলেন? আপনাকে নিয়ে সুতপা ভিডিও করতো? আমি তো আপনাকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম, আমি আপনাকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম। মিথ্যার পর মিথ্যে বলে চলেছেন, মিথ্যার পর মিথ্যে বলে চলেছেন। সুতপা আপনাকে নিয়ে ভিডিও করতো? করতো আপনাকে নিয়ে ভিডিও? সুতপা অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে গেল যখন এই ম্যান্ডির কেসটা সামনে আসলো, এবং ম্যান্ডির কেসটা সামনে আসার পরে সুতপা বলল যে আমি আমার মতন, আমি কোনো গ্রুপে নেই, আমি আমার মতন ভিডিও করব। এবং ম্যান্ডির কেসটার জন্য তখন থেকে লেগে গেল এদের সাথে, ওয়াইটির দাদার সাথে সুতপা লেগে গেল। এবং সেইখানে ম্যান্ডিকে নিয়ে যখন সুতপা পজিটিভ ভিডিও করা শুরু করলো, আপনি স্যান্ডিকে নিয়ে পজিটিভ ভিডিও করতে গিয়ে সুতপাকে নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা কথা বলে বলে ভিডিও করে গেছেন। আজকে বলছেন আমার ওকে নিয়ে ভিডিও করার প্রয়োজনই হয় না, আমি এগুলোকে পাত্তাই দিই না, আমি এগুলোকে এই অহংকারের জন্যই একটা বাষট্টি হাজারের চ্যানেল চার হাজার ভিউজে এসে নেমেছে। এই অহংকার ভগবানও নিতে পারে না, বুঝতে পারলেন? অহংকার পতনের মূল, এটা মনে রাখবেন, মনে রাখবেন। আপনি কাউকে কন্টেন্ট করেন না, এই যে গর্বটা করেন না, আমি আপনি এমন কিছু ছিঁড়ে ফেলেননি, এমন কিছু যোগ্যতা অর্জন করে পৃথিবীতে আসেননি আপনি, যে এমন কিছু যোগ্যতা অর্জন করে এসছেন। আপনি কাউকে কন্টেন্ট না করলে সে মরে যাবে, বুঝতে পেরেছেন? সুতপাকে নিয়ে দশটা ভিডিও আপনি করলে সুতপা একটা ভিডিও আপনাকে নিয়ে করে। এখন আপনাদের উত্তর দেয়, সুতপা আপনাদের উত্তরই দিত না, উত্তরই দিত না। দিনের পর দিন আপনি সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে গেছেন, দিনের পর দিন। সুতপার ফেলোপিয়ান টিউব থেকে যেটা বেরোবে সেটাকে থেতলে ফেলে দেবেন, থেতলে রেখে দেবেন, ইট দিয়ে থেতলে দেবেন। হ্যাঁ, ভুলে গেছেন সেই কথাগুলো, ভুলে গেছেন। সুতপার হাজবেন্ডের অন্ডকোষ রাস্তায় ফেলে মানে থেতলে দেবেন, থেতলে দেবেন, সুতপার বুকের খাঁচায় এমন লাথি মারবেন দেয়ালে সেটে যাবে। তারপরে ওর নাম কি বলে, কফিনের ওর বুকের খাঁচায় পেরেকটা, শেষ পেরেকটা আপনিই পুঁতবেন। বলেননি এগুলো? বলেননি? এতটা অ্যাগ্রেসিভ হয়ে কোন দিন আপনাকে নিয়ে সুতপা ভিডিও করেছে? কোন দিন বলুন, কোন দিন? মিথ্যার পর মিথ্যা বলে যাচ্ছেন, মিথ্যার পর মিথ্যা বলে যাচ্ছেন, আর নিজেকে সতের প্রতিমূর্তি সাজিয়ে এখানে এসে ভণ্ডামি মারতে বসেন। হ্যাঁ, আপনি সুতপা তার বাড়ির লোকেরই না, আপনি বলছেন সুতপা তার বাড়ির লোকেরই না, কিন্তু দেখুন অনেস্টির সাথে তার স্বামীর সাথে সংসার করে যাচ্ছে সুতপার। আপনাকে দেখুন, আপনাকে দেখুন, আপনি মানে সর্বজনের, কিন্তু আপনি আপনার ফ্যামিলির লোকের নয়। আপনি সর্বজনের, সর্বজনের আপনি, কিন্তু আপনার ফ্যামিলির লোকেরই হতে পারলেন না, হতে পারলেন না। যেই স্বামী আপনাকে পতিতালয় থেকে তুলে এনে বিয়ে করেছে, সেই মানুষটার সঙ্গে সততা দেখাতে পারেননি, সেই মানুষটার সঙ্গে বিট্রে করেছেন। মেয়ে যখন উচ্চ মাধ্যমিক পড়ে সেই সময় পরপুরুষের হাত ধরেছেন এবং সেইখানে দাঁড়িয়ে আপনার স্বামীর সঙ্গে আপনি দিনের পর দিন বিট্রে করে গেছেন। আপনার বান্ধবী বলেছে যে তার প্রতি এতটাই ডেডিকেশন, যার সঙ্গে সেই কাজল দানির সঙ্গে এতটাই আপনার ডেডিকেশন যে আপনার হাজব্যান্ডকে আপনি টাচ পর্যন্ত করতে দেন না তাকে। লজ্জা হয় তারপরে এই কথাগুলো এসে বলেন, মিথ্যার পর মিথ্যা বলেছেন। যে মহিলা তার স্বামীকে ভালোবাসতে পারে না, তার স্বামীর প্রতি অনেস্টি দেখাতে পারে না, সে কার প্রতি অনেস্টি দেখাবে? কার প্রতি অনেস্টি দেখাবে? আপনি কার প্রতি দেখাবেন? হ্যাঁ, আপনার পোষ্য কন্যা যাকে আজকে নাম ধরে বলছেন, সেই পোষ্য কন্যা নিজে এসে বলেছে আপনি মেন্টাল টর্চার করেছেন তাকে, সেই কারণের জন্য সে ওই ধরনের ডিসিশন নিতে বাধ্য হয়েছে। আমরা তো সেই সময় ভিডিওগুলো করেছিলাম, করেছিলাম ভিডিওগুলো। হ্যাঁ, আজকে এসে তার সঙ্গে আপনার সহৃদয় মানে আত্মার সঙ্গে আত্মা মিলে গেছে বলে আপনি যা পারছেন ভিউয়ার্সদের খাইয়ে যাচ্ছেন। বলছেন যে ওর নাম কি বলে, প্ররোচনা দিয়েছিল ওয়াইটির দাদা, ওয়াইটির দাদা প্ররোচনা দিয়ে একজনকে পটল তুলতে যেতে বলে, কি কারণে প্ররোচনা দেবে, কি কারণে? সে তো অন ক্যামেরায় এসে বলে গেছে আপনি করিয়েছেন, আপনার মেন্টাল টর্চার নিতে পারেনি, আপনি ফোন ধরতেন না, আপনি ফোনে কথা বলতেন না, সেইগুলো সে নিতে পারেনি, কারণ আপনার সঙ্গে সে সারাদিনে ঘন্টার পর ঘন্টা গল্প করতো। হ্যাঁ, আজকে এসে আপনি বলে দিলেন যে ওয়াইটির দাদার দোষ, ওয়াইটির দাদা, আপনি কি ধোয়া তুলসী পাতা? কেউ বলছে না ওয়াইটির দাদা দোষ করেনি, কেউ বলছে না, প্রত্যেকে আমরা বলছি দোষ দুপক্ষেরই আছে, কিন্তু এটা তো মানবো না যে আপনি একজনের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে দুজনের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে আপনারা নিট অ্যান্ড ক্লিন সেজে বলবেন আমরা সতী, আমরা কিছু করিনি, ওরা সব করেছে, সেটা তো মানা যাবে না ভাই, সেটা মানা যাবে না। অন্যায় অন্যায়। আজকে সঞ্জয় অন্যায় করলে সুতপা অন্যায়, যদি সুতপা সঞ্জয় অন্যায় করে থাকে আপনি তার থেকে হাজার গুণ বেশি অন্যায় করেছেন। ওর বাচ্চা ছেলেটা, ওর বাচ্চা ছেলেটার গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দেওয়ার কথা আপনি বলেছিলেন, তারপরে গিয়ে আপনার মেয়ের ওই ক্লিভেজের ব্যাপারটা এসছিল। বলেন না কেন মানুষকে, ভিউয়ার্সদের শোনান, সৎসাহস নেই? কি কর্ম করেছেন তার পরিপ্রেক্ষিতে কি ভিডিও এসছে? নেই সৎসাহস। এখানে এসে গপচানি দিতে বসেছেন, আর কি বলছেন? ওনাকে থ্রেট দিচ্ছেন, ওনাকে থ্রেট দিচ্ছেন। হ্যাঁ, যা দৌলতে লাফালাফি লম্পঝম্প করছেন তাকে বলছেন খবরদার, আপনি যদি ওকে ক্ষমা করে দিয়েছেন আমি আপনার পাশ থেকে সরে যাব। থ্রেট দিচ্ছেন, ওনাকে থ্রেট দিচ্ছেন। ওনার বোধ নেই, ওনার বুদ্ধি নেই, ওনার সেন্স নেই। হ্যাঁ, উনি সারাদিন আইন নিয়ে নাড়াঘাটা করছে, ওনার সঙ্গে সঞ্জয় কেন মানে ওনার পায়ের তলায় চাটছে, তলা চাটতে এসছে কিসের জন্য? না, এই যে বেচুর কেসটা কি হচ্ছে সেই কেসটার যে ডিটেলসটা জানার জন্য দিদির সঙ্গে এখন সদ্ভাব করতে এসছে। আপনাদের মনে হয় এটা উনি ওনাকে দিদিকে দেখে আপনাদের মনে হয় যে উনি এতটা কাঁচা, এতটা কাঁচা যে সঞ্জয় দা গিয়ে বলবে আর বেচুর কেসটার কতদূর কি হয়েছে সেটা একদম গড়গড় করে আমাদের ওয়াইটির দাদাকে সেটা বলবেন উনি? উনি বলবেন মনে হয়? আপনাদের মনে হয়? হ্যাঁ, ও ভিউয়ার্সদেরকে খাওয়াতে বসলো, সেই কারণের জন্য দিদি আপনাকে কিন্তু টোপ দিচ্ছে। আপনি যদি ওর সঙ্গে সখ্যতা রাখেন তাহলে আপনি বুঝে নেবেন আমাদের পাশে পাবেন না। তার মানে তার মানে ওনাকে রীতিমতন থ্রেট দেওয়া যে আপনি যদি আপনি যেটা করাতে চাইছেন মিউচুয়াল, আপনি যেটা করাতে চাইছেন হিংস্রতা, আপনি যেটা করাতে চাইছেন যে রিভেঞ্জ নয়, রিভেঞ্জ নয়, হেলদি ক্রিটিসিজম, সেটা তো করার আমার মুরদ নেই, সেটা করার তো আমার মুরদ নেই। আমার মুরদের মধ্যে তো গালাগালি, আমার মুরদের মধ্যে খিস্তি, আমার মুরদের মধ্যে পার্সোনাল অ্যাটাক, আমার মুরদের মধ্যে ভিডিও বহির্ভূত কথা, এগুলো আছে। তাহলে আমি যদি সবার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে যাই, আমি যদি পার্সোনাল অ্যাটাক না করি, তাহলে তো আমার পেটের ভাত বন্ধ হয়ে যাবে। যথারীতি সেই পুরনো কাসন্দি ঘেটে আপনি বসে গেছেন, বসে গেছেন কত দিন ধরে। আজকে সুতপা সঞ্জয় নোংরা ভাষা বাদ দিয়ে ভিডিও করে, কেন স্বীকার করতে পারে না? আপনি তো সত্যির সত্যির প্রতিমূর্তি, কেন স্বীকার করতে পারেন না? কেন মিথ্যার আশ্রয় নিতে হয়? আপনি মিথ্যার আশ্রয় নেন না বলেন, প্রতি মুহূর্তে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে চলেন আর বলেন যে আমি মিথ্যার আশ্রয় নিই না, মিথ্যার আশ্রয় নিই না। হ্যাঁ, তারা এতটাই নন যে আপনার সম্বন্ধে শেখালো আর আপনার পোষ্যকন্যারা আপনার বিপরীতে চলে গেল, আপনার বিপরীতে চলে গেল। হ্যাঁ, কোনো মানুষকে প্ররোচনা দিয়ে প্ররোচনা দিয়ে দূরের থেকে প্ররোচনা দিল, কি প্ররোচনা দিতে পারে তাকে? এই প্ররোচনা দিতে পারে যে তোমাকে এই মানুষটা এই করছে? আপনি তো সেই সময় ভিডিওগুলো নামিয়েছেন, জলজান্ত প্রমাণ রয়েছে, প্ররোচনা দেওয়ার তো ব্যাপার নেই, জল জ্যান্ত প্রমাণ রয়েছে সেই সময় যে ভিডিওগুলো আপনি নামিয়েছেন, আপনি নামিয়েছেন।
আপনার সান্নিধ্যে যারা যারা এসছে তাদেরকে নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও করাতে আপনি শিখিয়েছেন। কোনো দিনও তাদেরকে সঠিক পথে এসে ভিডিও করতে বলেননি। সভ্যতা ভদ্রতা দিয়ে ভিডিও করা না তো আপনার ডিকশনারিতে আছে, না আপনি সেগুলো কাউকে শেখান, সেগুলো কাউকে শেখান। আপনার ফ্যামিলির শিক্ষা কালচার নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, বুঝতে পেরেছেন? সেটা নিয়ে যত কম কপচাবেন ততই ভালো। কোনো শিক্ষিত পরিবারে এই রকম এই রকম নিকৃষ্টতম মানসিকতা হয় না যে একটা সোশ্যাল মিডিয়ায় ওই ধরনের ভাষা বের করে একটা হাউস ওয়াইফ মানে কি বলছে ভিডিও করছে, ভিডিও করছে, সেগুলো তার হাজব্যান্ড শুনছে, সেগুলো তার সন্তান শুনছে। কাজেই আপনার বাড়ির কালচার লোককে বলতে আসবেন না। আপনার বাড়ির কালচার কি, আপনার ভিডিও দেখলে সেটা মানুষ বুঝতে পারে, সেটা মানুষ বুঝতে পারে। আর নিজেকে সততার প্রতিমূর্তিটা একদম সাজাবেন না, একদম সাজাবেন না। আপাদ মস্তক আপনি মিথ্যে দিয়ে মোড়া। আপনি মানুষকে ব্যবহার করেন, আপনি শুধু মানুষকে ব্যবহার করেন, কাকে কখন কোন সময় কোন জায়গায় গুটি হিসাবে ব্যবহার করবেন সেটাই আপনি করেন। আজকে যাকে দিদি দিদি বলছেন আপনি তাকেও ব্যবহার করছেন গুটি হিসাবে। আজকে তার জলজান্ত প্রমাণ হয়ে গেল। যদি তাকে সম্মান করতেন, যদি সম্মান করতেন একটা দিনের জন্য হলেও তার সম্মানটা বজায় রাখার জন্য চুপ থাকতেন, চুপ থাকতেন। কিন্তু দেখুন আপনাদের, আপনাদের দেখুন নমুনাগুলো, প্রত্যেকটা অরিজিনাল রূপে বেরিয়ে এসে দাঁত মুখ বের করে আজকে ওনাকে উল্টো থ্রেট দিচ্ছেন। খবরদার, খবরদার, আপনি যদি ওর সঙ্গে কোনো রকম আন্ডারস্ট্যান্ডিংয়ে যান, কোনো রকম কিছুতে যান, আমরা কিন্তু আপনার সঙ্গ ছেড়ে দেবো। এটাকে কি বলে? এটাকে কি বলে? এগুলোকে হাসি মুখে আরেকটা মানুষকে থ্রেট দেওয়াই বলে, থ্রেট দেওয়াই বলে। উনি সততার প্রতিমূর্তি, সতের সঙ্গে আছেন। ওনার ভাই সৎ আর উনি আরেকজন সতী। সতার সতী মিলে ভাই বোন হয়েছে, সেই ভাই বোনের সঙ্গে এক সৎ আরেকজন সতীর সঙ্গ দিচ্ছে, সতী সতার সঙ্গ দিচ্ছে, আর বাদবাকি সবাই অসতী, সবাই সে টেপি নচ্ছার, টেপি নোংরা মেয়ে ছেলে। আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন সেটা, হ্যাঁ, যে নিজে নোংরামি করে যাচ্ছেন আধবুড়ি বয়সে, আধবুড়ি বয়সে নোংরামি করে যাচ্ছেন। ও তো একটা বাচ্চা মেয়ে, ও তো একটা বাচ্চা মেয়ে, আপনারও সন্তানের থেকে ছোট একটা মেয়ে। হ্যাঁ, জীবনে একটা ভুল করেছে, তাকে সেই পথ থেকে আর নিয়ে আসতে পারতেন, ফিরিয়ে আনেননি। নিজের স্বার্থে, নিজের রেভিনিউ ইনকামের জন্য সেই মেয়েটাকে ঘর থেকে, যেমন জিমিকে ঘর থেকে বের করে দিয়েছিলেন শুধুমাত্র নিজের রেভিনিউ ইনকাম করার জন্য, ঝিতামকে ব্যবহার করে আর ও তার এক্স ওয়াইফকে টেনে এনে তাদের সঙ্গে একটা সম্পর্ক করিয়ে ঝিমিকে একেবারে বাড়ির বাইরে বের করে দিয়েছিলেন। কিসের জন্য? নিজে ইনকাম করবেন, নিজের চ্যানেল গ্রো করবেন। হ্যাঁ, সেম টু সেম ভাবে আজকে বেচুকেও আপনি ব্যবহার করছেন, ভালোবাসা দেখাচ্ছেন। দেখাবেন না, দেখাবেন না। আপনাদের মতন মানুষের ভালোবাসা দেখলে না, যেখানে যেখানে ভালোবাসা দেখাতে যাবেন তার তার সর্বনাশ হয়ে যাবে, চরম থেকে চরম সর্বনাশ হবে।
আপনি এনাকে ভালোবাসেন? ভালোবাসেন? আমি হলফ করে বলতে পারি, এই মানুষটার ক্ষমতাকে শুধু ব্যবহার করেন আপনি। এই ভালো মানুষই দেখিয়ে ওনার ক্ষমতার, ওনার পাওয়ারটাকে ব্যবহার করার জন্য ওনার সঙ্গে ওইটুকু ব্যবহার আপনি ভালো করেন। নাটক করতে বসেছে এখানে, নাটক। উনি সতী, উনি সতী, উনারা কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সব সুতপা করেছে, সব সঞ্জয় করেছে। আর ওনারা এখানে ইসে করে বসেছিলেন, মুখে আঙুল ঢুকিয়ে বসেছিলেন, আঙুল চুষছিলেন, চুষছিলেন আঙুল। হ্যাঁ, আজকে ওরা যা বলেছে আপনি তার তিন ডবল বলেছেন। স্বীকার করার মুরদ নেই, মুরদ নেই স্বীকার করার। হ্যাঁ, তার বউকে নিয়ে মানে ওর নাম কি বলে, তার মাকে হাজারটা কুকুরের সাথে, কুকুরের সাথে, মানুষ নয় কুকুরের সাথে সম্পর্ক মারিয়ে তার জন্ম দিয়েছেন। সে চুপ করে বসে থাকবে, সে কিচ্ছু বলবে না। মানে আপনি বলে যাবেন, আপনি বলে যাবেন, আর আপনাকে বললেই আপনি তাকে থ্রেট দেবেন, হমক দেবেন, চমক দেবেন, ধমক দেবেন। হ্যাঁ, আপনি নোংরামি করবেন বাড়ির বাইরে বেরিয়ে, আর অন্য মেয়েকে বলবেন নোংরা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, ও নোংরামি করছে। আপনি কি করেন? আপনি কি করেন? দুটো বাচ্চাকে বাড়ির মধ্যে রেখে, হ্যাঁ, একটা বিবাহ উপযুক্ত মেয়ে, একটা অসুস্থ স্বামীকে ফেলে রেখে একটা পরপুরুষের সঙ্গে বেলেলাপানা চালাতে যান কয়দিন অন্তর অন্তর, কয়দিন অন্তর অন্তর। কিসের কিসের এত চুলকানি? নিজের বেলাটা দেখেন না না চোখে, নিজের বেলাটা দেখেন না চোখে। হুম, অন্যের বেলা টেপি নোংরা, টেপি নোংরা। আগে নিজেকে বলুন না নোংরা, আগে নিজেকে নোংরা বলুন, তারপরে বলবেন। একটার পর একটা, একটার পর একটা। মানে আমি রাজত্ব করব, আমি লোককে গালাগালি দেব, আমি লোককে পার্সোনাল অ্যাটাক করব, কিন্তু ভাই আমাকে কেউ কিছু বললেই আমি তাকে আইনের হুড়কো গুঁজে দেবো, তাকে আমি আইনের ভয় দেখাবো, তাকে আমি থ্রেট দেবো। এরকম ব্যাপার হয়ে গেছে নাকি? হ্যাঁ, সুতপা এখন আপনাকে নিয়ে একটা দুটো ভিডিওতে অ্যান্সার দেয়। সুতপা কোনোদিনও আপনাকে নিয়ে ভিডিও করেনি, করেনি। যবের থেকে আমি এসছি তবে থেকে আমি দেখেছি, দেখেছি একটা মেয়ে তার সংসারের জন্য, তার স্বামীর জন্য হাহাকার করেছে, আর আপনি তার এক্স ওয়াইফকে নিয়ে তার স্বামীকে লেলিয়ে দিয়ে দিনের পর দিন মজা দেখেছেন, ওই মেয়েটার যন্ত্রণা দেখেছেন, মেয়েটা শেষে মৃত্যুসজ্জা থেকে ফিরে আসলো। লজ্জা হয়েছিল একবারও? একটা হাঁটুর বয়সী আপনার সন্তানের থেকেও ছোট একটা মেয়ের জীবনকে ওইভাবে দুর্বিষহ করে দিতে? হ্যাঁ, এখন সেই কন্টেন্ট গেছে, এখন আরেকটা কন্টেন্ট ধরেছেন, সেইখানেও সেই মেয়েটাকেও বাড়ি ছাড়া করে, তার সংসার থেকে ছাড়া করে, তার বাচ্চাটাকে অনাথ করে দিয়ে, মা থাকতে মাতৃহারা করে দিয়ে নিজের সুখ সুবিধা ভোগ করছেন আর নিজের চ্যানেল গ্রো করছেন, আর এখানে সততার প্রতিমূর্তি মারাচ্ছেন। মারাবেন না, মারাবেন না। যাদের দেখার, যাদের বোঝার, তারা বুঝতে পারে আপনি কতটা সৎ, কতটা অনেস্ট। ভণ্ডামি একটু কম মারুন, বুঝতে পেরেছেন? ফালতু কথা করে।